গুড ইভিনিং, আমি সুবীর পাল। আপনারা আমাকে চেনেন, আমাকে জানেন, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন ফেসবুকে আমাকে দেখতে পান, আমার সাথে পরিচয় নিশ্চয়ই রয়েছে। তো আজকে আমার এত গর্বের দিন যে আমি একদম গ্রাস রুট থেকে যারা জীবনে কোনো স্বপ্ন দেখেনি যে এই প্ল্যাটফর্মে তাদের আসা যেতে পারে, তারাও পারে। তা মানুষ চাইলে সব কিছু পারে। এটা আজকে জলজান্ত উদাহরণ, একটা না দুখানা জলজান্ত উদাহরণ আপনাদের সামনে আমি তুলে ধরবো, যেটা দেখে আপনাদের হার্টবিট কাঁপতে শুরু করবে। আর এটা আমি সবাইকে জানাতে চাই, যারা যারা ভাবছেন আমার দ্বারা হয় না, আমার দ্বারা হয় না, বাস্তব কথা বলেছেন আপনি, আপনার দ্বারা হয় না, বাট এটাও বাস্তব, কারো কারো দ্বারা হয়। সেটা জলজান্ত উদাহরণ আমি আজকে আপনাদের সামনে প্রকাশ করব। আপনারা আমার সঙ্গে ছিলেন, সঙ্গে থাকবেন, আমার সাথে আসুন, দেখুন আমি কি জিনিস দেখাতে চলেছি। আপনারা এখন যে লিডারের সাথে পরিচয় করতে চলেছেন is a great leader Mister Asim Akram from Birbhum district. তো দেখুন, আপনারা এরকম অনেক নজির, জলজান্ত উদাহরণ আজকে আপনাদের সামনে আমরা দেখাবো। তো মিস্টার অসীম আকরাম আপনাদের সামনে এখন দু একটা কথা বলতে চলেছে, তো প্লিজ আপনারা ওনার মুখ থেকে ওনার বক্তব্য কিছু শুনবেন। তো মিস্টার অসীম বাবু, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি বীরভূম থেকে এসেছি। আমাকে যে দাদা নিয়ে এসেছেন মিস্টার সুবীর পাল, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ভাইজাবে সুবীর দা আমাকে অনেক আগে বলেছে, কিন্তু আমি তখন ওটা গুরুত্ব দিইনি। কিন্তু বাস্তবে আজকে যে প্ল্যাটফর্মে এসে আমি যে প্রমাণ যে নিজে চোখে দেখলাম, আমি সত্যি বলছি, এখন বিশ্বাস করছি যে না, আমরা যে প্ল্যাটফর্মে আছি খুব সুন্দর প্ল্যাটফর্ম।
তো মিস্টার অসীম বাবু, আপনি আগে প্রফেশনে কি ছিলেন? আগে কি প্রফেশন করতেন?
আমি আগে ব্যবসা করতাম।
আচ্ছা, তো আপনার কি মনে হলো ওর থেকে এটা বেটার, মানে কি দেখে মনে হলো, কিভাবে মনে হলো?
আমি ব্যবসাতে যেটা এতদিন ব্যবসা করে আমি আমার স্বপ্ন, আমার ড্রিম পূরণ করতে পারিনি, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমি সুবীরদার হাত ধরে যে প্ল্যাটফর্মে এসেছি, আমি আমার মানে স্বপ্ন, আমার ড্রিম 100% আমি পূরণ করব। এটাও আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি। এমনকি শুধু আমি না, আমার হাত ধরে যতগুলো এসছে তারা আপনার পরস্পর একটা করে ডেমো দেখতে পারবেন, যাদেরকে আমি নিয়ে এসেছি। আমার কথাতে যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার সাথে সাথ দিয়েছে, আমার হাতে হাত দিয়েছে, তাদের লাইফ পুরো চেঞ্জ করে দেবো, এটাও আপনাদের কথা দিচ্ছি।
তো অসীমবাবু, আজকে অ্যাট প্রেজেন্ট আপনি কোন জায়গায় এসেছেন, এটা কোন জায়গা?
এটা দীঘা।
আচ্ছা, কোন হোটেলে আপনি স্টে করেছেন আজকে?
হোটেল ব্রিংডন, হোটেল ব্রিংডন।
ব্রিংটন। তো 3 স্টার ক্যাটাগরি হোটেলে আজকে আপনি বিলং করছেন।
3 স্টার ক্যাটাগরি।
আচ্ছা অসীমবাবু, আপনি কি জীবনে এটা চিন্তা করেছিলেন যে আপনি মাত্র কয়েক মাস, আপনি এই কোম্পানিতে কমাস হলো জয়েন করেছেন?
সত্যি কথা বলতে বস, you respect, salute.
যেহেতু বস আমাকে নিয়ে এসছে মাত্র এক মাস হয়েছে, এক মাসের মধ্যে যে আমি আমার স্বপ্ন, আমার ড্রিম, আমি সব মানে আমি ভাবতেই পারছি না যে এটা সত্যি, কিন্তু আজকে আমি নিজের লাইফে এসে মানে আমি আমার যে জীবনের সফলতা অর্জন করতে পেরেছি, আমি বহুত খুশি। এমন কিছু তো আমি না, আমার এর সঙ্গে আমার ওয়াইফও এসছে।
আচ্ছা, তো আপনার মিসেস আপনার সাথে এসছে, তো আমি কাইন্ডলি আপনার মিসেসকেও আপনার পাশে দেখতে চাইছি। তো kindly please please welcome Mrs Ayesha Khatun. Ayesha Khatun, right?
জি।
তো মিসেস আয়েশা খাতুন, আপনার কেমন লাগছে?
আমাকে খুবই ভালো লাগছে।
আপনার স্বামীর এই অ্যাচিভমেন্ট দেখে আপনার কি মনে হচ্ছে?
আমি প্রচুর এক্সাইটেড।
আপনি এরপর থেকে আপনার স্বামীকে কি হেল্প করবেন, সাপোর্ট করবেন?
হ্যাঁ, পুরো পুরো।
তাহলে আপনি নারী জাতির জন্য, মানে যারা এই সমস্ত মানে নিডি ঘর থেকে আজকে বড় জায়গায় আসতে চলেছে, তাদের কি মেসেজ আপনি দিতে চাইছেন? সেই সব স্ত্রীদের আপনি কি মেসেজ দিতে চাইছেন?
আমি যেটা বলছিলাম, আমার হাজব্যান্ড যে লাইনে এসছে, যে প্ল্যাটফর্মে এসছে, ওকে আসার জন্য আমি পুরো সাপোর্ট করছি। আর আমি চাই আগামী দিনে আমার স্বামীর সঙ্গে যারা কাজ করছে আর যারা এরপরে যারা দাদারা এসছে, আমিও চাই তাদের দাদার বউ মানে তাদের স্ত্রীরা যেন তাদের বরকে যেন পুরো সাপোর্ট করে। আমি এটাই চাই।
আপনার কি স্বপ্ন আছে আপনার স্বামীকে নিয়ে আগামী দিনে?
আমার স্বামীকে নিয়ে অনেক স্বপ্ন আছে।
যেমন কয়েকটা শেয়ার করবেন।
জাস্ট আমি বলি স্যার, একটা কথা বলি যে আমার স্বপ্ন আছে, যে আমি যেমন একটা স্বপ্ন দেখেছি যে আমি হয়তো কারো ভালো করতে পারি না, কিন্তু এই দেশে অনেক বেকারত্ব আছে, আমি তাদের যদি মানে স্বপ্ন আমি মানে আমার মেন টার্গেট আমার ছখানা ছেলেকে আমি ওখান থেকে তুলে নিয়ে এসে এই প্ল্যাটফর্মে আমি দাঁড় করাবো, এটা আমার ফার্স্ট স্বপ্ন।
হ্যাঁ বলুন। আচ্ছা অসীমবাবু, আপনি কি শুধু বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে ভাবছেন না গোটা ভারতবর্ষ নিয়ে ভাবছেন?
আমি শুধু বীরভূম না, আজকে পুরো ভারতবর্ষ নিয়ে ভাবছি, আমি পুরো ভারতবর্ষকে চেঞ্জ করতে চাইছি।
আচ্ছা, আপনি তো একদম ইয়ং চ্যাম্প, তাও ইয়ং বন্ধুদের জন্য আপনি কি মেসেজ দিতে চাইছেন?
এটাই বলবো ইয়ং বন্ধুদেরকে যে ভাই, যারা এখনো হাসি ইয়ার্কি ঠাট্টা করছো, এটা না করে আমার হাতে হাত মিলাও। আমার যেমন লাইফ চেঞ্জ হয়েছে, আগামীকাল চ্যালেঞ্জ করছি তোমাদেরও লাইফ চেঞ্জ হয়ে যাবে।
তো ম্যাডাম, আপনার কি বক্তব্য আপনার ইয়ং লেডিদের জন্য?
ইয়াং লেডিদের জন্য বললাম, আগামী পদক্ষেপ হাজব্যান্ডের পাশে দাঁড়াবে, হাজব্যান্ডকে সাপোর্ট করবে, একদম কাঁধে কাঁধ মিলিয়ে হাজব্যান্ডের সঙ্গে কাজ করবে।
Thank you so much, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দুজন যেভাবে আমাদের সাথে, আমাদের কোম্পানির সাথে যুক্ত হয়েছেন, আমার সত্যি গর্ব হচ্ছে আপনাদের নিয়ে। তো আমি সমস্ত ইয়ং জেনারেশন এবং ইয়ং লেডিদের এটা আমি জানাতে চাইছি, আপনাদের দেখে তারা কিছু শিখুক, আপনাদের দেখে তারা আরও ইন্সপায়ার হোক, এইটুকু আমি আশা ভরসা রেখে আমি আমার বক্তব্য আপনাদের এখানে শেষ করছি। ধন্যবাদ।